নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার প্রণাম। 2026 সাল কন্যা রাশির কেমন যাবে, ভিডিওটা শুরু করার আগে একটা কথা শেয়ার করতে চাই। কিছুদিন আগে আমার এই চ্যানেলটি হাইজ্যাক হয়ে গেছিল, অর্থাৎ কেউ হ্যাক করে নিয়েছিল এই চ্যানেলটিকে। তারা আমার আশীর্বাদ, আপনাদের অফুরন্ত ভালোবাসার জন্য আমি আবার এই চ্যানেলটিকে পুনরুদ্ধার করতে পেরেছি, যেটা একদম মিরাক্কেল বলতে পারে। 2026 সাল কন্যা রাশির কেমন যাবে? কারণ 2025 সালে কন্যা রাশির মানুষরা অনেক কষ্ট, দুঃখ, স্ট্রাগল, সংঘর্ষ, অর্থনৈতিক অবস্থা খারাপ, হেলথের প্রবলেম এবং বিজনেস, আর্থিক, সব থেকে বড় সমস্যা আর্থিক এবং লোন, এই ব্যাপারগুলো কন্যা রাশির মানুষকে পুড়িয়ে দিয়েছে, মানসিকভাবে পুড়িয়ে দিয়েছে। ম্যাক্সিমাম কন্যা রাশির মানুষদের 2025টা কিন্তু খুব একটা ভালো যায়নি। প্রত্যেকের জীবনে কিছু না কিছু নেগেটিভ এসেছে। এইবার কন্যা রাশি 2026 সূর্যের বছর এটা, সেখানে অনেক কিছু শুভ জিনিস কন্যা রাশির মানুষদের ওয়েট করে আছে অনেক কিছু সেক্টরে। এবার দেখুন, এত কন্যা রাশির মানুষ, মানে কয়েক কোটি কন্যা রাশির মানুষ, সবাই কি সমান ফল পাবে? তার কারণ হচ্ছে প্রথমত তিনটে নক্ষত্র আছে কন্যা রাশির, আলাদা আলাদা নক্ষত্র। তো কন্যা রাশির এই যে তিনটে নক্ষত্রের মানুষদেরও বিভিন্ন রকম তারা রেজাল্ট পাবে। উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটে নক্ষত্রের মানুষরা আলাদা আলাদা রেজাল্ট পাবে। উত্তর ফাল্গুনী সেটা আপনার সূর্যের নক্ষত্র, নরগণের মধ্যে পড়ে। হস্তা চন্দ্রের নক্ষত্র, দেবগণ, এবং চিত্রা মঙ্গলের নক্ষত্র, রাক্ষসগণের মধ্যে পড়ে। তাহলে দেখুন, কেন কন্যা রাশির মানুষরা একদম সবাই সমান ফল পাবে? কারণ আমরা যখন এই ধরাধামে জন্ম নিয়েছি, তখন আমাদেরকে যে এখানে এসে কি অভিনয় করতে হবে আমরা প্রত্যেকে জেনে এসেছি, প্রত্যেকে জানিয়ে পাঠানো হয়েছে। এখন হয়তো আমরা ভুলে গেছি। তা আমাদের যে অভিনয় স্ক্রিপ্টটা ওখানে মুখস্থ করিয়ে পাঠানো হয়েছে এখানে। এই সেই আপনার জন্ম যে অভিনয়ের স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টটা হচ্ছে আপনার জন্ম ছক, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস। অর্থাৎ আপনার জন্মের সময় আমি যদি এই গ্রহদের একটা স্ক্রিনশট নিতাম, একটা ফিক্সড আপনার জন্ম ছক হয়ে গেল। গ্রহরা তো কন্টিনিউ ঘুরছে, তারা তো ঠিক নেই। তো 2026 সালে প্রথমে নক্ষত্র ওয়াইজ আসি, তারপরে কেরিয়ার, হেলথ, আপনার সন্তান, এডুকেশন, অর্থ, বিজনেস, সব একটু একটু করে আলোচনা করব।
দেখুন, সব থেকে যে প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্র, যেটা সূর্যের নক্ষত্র, সূর্যের বছর এটা। তাহলে সূর্য কি অথরিটি, পাওয়ার, গভর্নমেন্ট, সরকার। বহুদিন ধরে যে সমস্ত কন্যা রাশির মানুষরা সরকারি চাকরির জন্য বারবার চেষ্টা করছিল, অনেক ইন্টারভিউ দিয়েছে, অনেক পরীক্ষা দিয়েছে, সফল হয়নি, 2026 সালে এসে তারা কিন্তু সফলের দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছে। বিরাট পজিটিভ যোগ তাদের জন্য ওয়েট করে আছে, অনেক কিছু শুভ জিনিস তাদের জন্য ওয়েট করে আছে এই উত্তর ফাল্গুনী নক্ষত্র, সূর্যের নক্ষত্র। এটা এই শাস্ত্রে অনেক ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে এর। এছাড়া হস্ত নক্ষত্র চন্দ্রের নিজস্ব নক্ষত্র, এটা দেবগণ এরা, এদের মন মানসিকতা দেখার মতো, মনের উদারতা দেখার মতো। এদের কাছে কেউ যদি কিছু চায় সহজে এরা না করে না। এবং এদের শিল্পকলা, আর্ট মারাত্মকভাবে কাজ করে, অর্থাৎ যে কোনো আর্টিস্টিক, গায়ক, অভিনয়, সঙ্গীত, যে আঙুল দিয়ে হাত, বাদ্যযন্ত্র, ক্রীড়া দক্ষতা যোগ, এছাড়াও আর্টিস্ট, তো গ্লামার জগতে বিউটি, প্রসাধনী, অলংকার, বস্ত্র এবং আপনার বিউটি পার্লার, ইন্টেরিয়ার ডেকোরেটর, এর কাজে বিরাট এই আপনার 2026 সালে ওয়েট করে আছে এদের জন্য। এছাড়াও চিত্রা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, মঙ্গল হচ্ছে সেনাপতি, তো সেখানে এরা army, police, air force, navy, কনস্ট্রাকশনের business, যারা এগ্রিকালচার কাজ করে, এছাড়াও যারা সুপারভাইজার আর সিকিউরিটি গার্ডের কাজ করে, যারা ছোট ছোট পরিষেবা দেয়, অর্থাৎ ট্যুর ট্রাভেলসে বিজনেস করে, কিংবা ছোটখাটো যারা যেমন ধরুন Swiggy, Zomato, Flipkart, Amazon, Ola, Uber, এই সমস্ত মানুষরা পরিষেবা দেয়, এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে ঘুরে পরিষেবা দেয় ট্যুর ট্রাভেলস করে, এদের জন্য বিরাট কিছু শুভ এই চিত্রা নক্ষত্রে মানুষদের জন্য ওয়েট করে আছে। এইবার গ্রহ দেখুন, শনিদেব তো সারা বছর আপনার 7 নম্বর ঘরেই থাকবে, সরাসরি লগ্নকে দেখবে এবং ভাগ্যের ওপর দৃষ্টি দেবে। সপ্তমে বসে সরাসরি আপনার ভাগ্যের ওপর দৃষ্টি থাকবে। এছাড়া রাহু মহারাজ সব থেকে ভালো ঘরে বসে আছে, আপনার রাহু ষষ্ঠ ঘর এটা, যেখানে রোগ, ঋণ, শত্রু জায়গাটা। এবার দেখুন রাহুর যে বেস্ট প্লেসমেন্ট, সেটা সব থেকে ভালো পাবে যারা মেডিকেল লাইনে আছে বা যারা ল নিয়ে প্র্যাকটিস করছে, তারা সব থেকে ভালো পজিটিভ রেজাল্ট পাবে। এছাড়া স্টুডেন্টরা পাবে, কারণ স্টুডেন্টরা দুটো কারণে পাবে। একটা হচ্ছে বৃহস্পতি আপনার 11 নম্বর ঘরে বসে পঞ্চমকে দেখবে, কিন্তু সেটা জুন মাসের 2 তারিখের পর। জুন মাসের 2 তারিখে এটা একটা বিরাট পজিটিভ রেজাল্ট, সেটা একটু পরে আসছি আমি। তবে এখানে যে আপনার যারা ধরুন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তারা, এছাড়াও যাদের 18 বছর 17-18 বছর বয়স, এবার উচ্চ মাধ্যমিক এর পর কি নিয়ে পড়বে তারা, মেডিকেল না ইঞ্জিনিয়ার না কমার্স না আর্টস, কি নিয়ে পড়বে সেটা ঠিক করার জন্য এই রাহু ষষ্ঠ ঘরে বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। কারণ দেখুন, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ষষ্ঠ ঘর বিরাট স্ট্রং হতে হয়। ষষ্ঠ ঘরে রাহু থাকলে রাহু ইলিউশন হোম, আর যে নেই তাকে হারাবে কে, অসাধারণ রেজাল্ট দেয় ষষ্ঠ ঘরে রাহু। সেখানে যে কোনো টাফ এক্সাম, যেমন ধরুন WBG বা JEE Main, JEE Advance, GATE, CAT, UPSC, এই সমস্ত পরীক্ষা এবং চাকরির যে ইন্টারভিউ সেটা তো সব থেকে টাফ কম্পিটিটিভ মধ্যে, তো সেটা এই ষষ্ঠী রাহু বিরাট রেজাল্ট ভালো দেবে। কেতু দ্বাদশে, যারা বিদেশে থাকে, বিদেশে পড়াশোনা করতে চাইছে, একটু সংঘর্ষ স্ট্রাগল দিতে পারে। কেতু হেডলেস এবং স্পিরিচুয়াল এর প্ল্যানেট। দ্বাদশে কেতু আধ্যাত্মিকতার জন্য বিরাট পজিটিভ। যাদের কেতুর দশা চলছে তারা পুজো পাঠ বা একটু মন্ত্র চ্যাটিং, মন্ত্র চ্যাটিং, মন্ত্র সিদ্ধি হয়ে যায় এই দ্বাদশে কেতু। বৃহস্পতি যখন আপনার ঠিক জুন মাসের 2 তারিখে একাদশ ঘরে এসে তুঙ্গ হবে, একটা কন্যা রাশির জন্য বরদান, আর্থিক, মানসিক এবং শারীরিক কেরিয়ার চারটে দিক থেকে বৃহস্পতি মারাত্মক পজিটিভ দেবে। প্রথম দেবে প্রপার্টি রিলেটেড গেন। এছাড়াও অর্থাৎ যারা বহুদিন ধরে বাড়ি, জমি বাড়ি কিনবো ভাবছিলেন তাদের জন্য, এবং এখানে বিজনেসের একটা বড় অপরচুনিটি এনে দেবে এই বৃহস্পতি। কারণ সরাসরি সে একাদশ ঘর থেকে সপ্তম ঘরে দৃষ্টি দেবে, যেখানে শনি মহারাজ অলরেডি বসে আছে, সারা বছরই থাকবে। রাহু কেতুও ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত থাকবে। বৃহস্পতির যে ট্রানজিটটা সেটা কন্যা রাশি, কন্যা লগ্নের জন্য তো ডবল বেনিফিট এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি। এত অসাধারণ যোগ তৈরি করে দেবে। হেলথের জায়গাটা কন্যা রাশির বরাবরই ভালো থাকছে, কিন্তু যেমন ধরুন এখানে পেটের কিছু সমস্যা হতে পারে, লিভার সংক্রান্ত কিছু সমস্যা, কন্যা রাশি স্কিন ডিজিজ বা অ্যালার্জি যাদের সমস্যা আছে তারা একটু সাবধানে থাকবে। দাঁতের সমস্যা এই সময় হতে পারে। এছাড়া শনি যখন আবার বক্রি হবে, শনি লগ্নকে দেখছে, জয়েন্ট পেন, বাত, হাঁটুর ব্যথা, ব্যাক পেন, স্পন্ডালাইসিস, এই সমস্ত রোগের প্রকোপগুলো বাড়তে পারে। নতুন করে বড় ধরনের কিছু ভয়ের ব্যাপার নেই, কিন্তু আপনার জন্মছকে মারক গ্রহের দশা চললে সেটা একটা আলাদা রেজাল্ট পাবেন, তার সঙ্গে রাশিফলের কোনো সম্পর্ক নেই, সেটা আপনার সম্পূর্ণ জন্মছক বলবে। এছাড়াও এই আপনার বৃহস্পতি যখন একাদশে এসে পঞ্চমে দৃষ্টি দেবে, ছাত্রদের এডুকেশনের জন্য যেমন ভালো, প্রেমী যারা দেখবে দীর্ঘ 3-4 বছর ধরে রিলেশনশিপে আছে, বিয়ে হচ্ছিল না, তাদের লাভ ম্যারেজ হওয়ার প্রবল যোগ বানিয়ে দেয়। এক সেকেন্ড হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজও বানায়, যাদের 30 প্লাস 35 হয়ে গেছে, 36 38, পাত্র পাত্রী ম্যাচ হচ্ছে না, বা বিয়ে ভেঙে যাচ্ছে, একদম দোরগোড়ায় এসে সবকিছু ঠিক হয়েও হচ্ছে না, তাদের জন্য বৃহস্পতি 2 জুনের পর অনবদ্য একটা রেজাল্ট দেবে। যে সমস্ত মারা সন্তানের জন্য আশা করছে, বৃহস্পতি সন্তান কারক গ্রহ হয়ে সন্তান ঘরে দৃষ্টি যখন দেবে 2 জুনের পর, সেই সব মারা অন্তঃসত্ত্বা হওয়ার প্রবল যোগ কিন্তু বৃহস্পতি তৈরি করছে। যাই হোক, এই গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুক এবং সুস্থ থাকুক। নমস্কার।